সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 33তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ছোটবাবু তারপর ফোকসালে নেমে এলো। সবাই এখন ছোটবাবুর চারপাশে, ওরাও নেমে গেল। কত বড় সম্মান! যেন এখন এই সাধারণ জাহাজিরা বলতে চায়, আমরাও কম কিসে, আমাদের আর এত ছোট ভাববেন না, ছোটবাবু আমাদের লোক, তোমাদের ধার দিচ্ছি। এবং এর ভেতরেই সেজে এলো মজুমদার। সে যা করে থাকে, ঘুরে ঘুরে নাচ এবং পায়ে ঘুঙুর। কারণ এছাড়া ছোটবাবুকে ওরা কি দিয়ে বিদায় বেলায় উৎসবে বলতে পারে, তুমি আমাদেরই লোক, ছোটবাবু আমাদের ভুলে যেও না। কেবল মৈত্র পাশে বসে ভাবছে, সেই নাচ গান হল্লা শুনছে না। চা আসছে, চপাটি আসছে, এরই ভেতর চপাটি সবাই খাচ্ছে, আর যেন ভাবছে রং বেরঙের কাগজের মালা, ফুল এবং সব নানা রঙের ফেস্টুন ছোটবাবুর বিদায়ের উৎসবে উড়ছে ঝুলছে, তারই ভেতর বসে ওরা চা খাচ্ছে। আসলে এটা চা নয়, যেন পানীয়, এবং মাথার ওপরে ছাদ সাদা রঙের, একটা মরা আলো ফোকসালে। এতে ওদের কিছু যায় আসে না। ওরা ভেবে ফেলেছে এখানে এখন জ্বলছে হাজার রকমের নীল বাতি। উজ্জ্বল বর্ণমালার ভেতর ওরা নেচে গিয়ে ছোটবাবুকে হেইল করছে। কেবল ছোটবাবু চুপচাপ, এবং মৈত্রদা ছোটবাবুকে দেখছিল। ওদের এখন থামা উচিত। মৈত্র ওদের বলল, এবার তোরা যা, ছোটকে একটু একা থাকতে দে। ছোটবাবু বলল, না না, ওরা থাক না। জানো মৈত্রদা, আমার ভালো লাগছে না, কেমন ভয় ভয় করছে। তোমাদের ছেড়ে যেতে আমার ভালো লাগছে না। ভয়ের কি আছে? আমি তো কিছু ঠিক জানি না, ট্রেনিংয়ে যা শিখেছি আর এই 5-6 মাসে 5 নম্বরের সঙ্গে কাজ করে যা বুঝেছি। মৈত্র বলল, কি বা কাজ, উইঞ্চ ঠিকঠাক রাখা, ফিল্টার পরিষ্কার করা, টিউবে বয়লারের জল রোজ একবার টেস্ট করা, এই আর কি। তবে তুই কিছু বই টই কিনে ফেলবি, এতে তোর কাজে অনেক সুবিধা হবে। মৈত্র অবশ্য জানে কিসের জন্য ছোটবাবুর মুখ বেজার। এতদিন একসঙ্গে থাকলে একটা মায়া গড়ে ওঠে, ওদের ছেড়ে থাকতে ছোটবাবুর ভালো লাগবে না। এবং ছোটবাবু বোধহয় মনে মনে টের পেয়েছে মেজমিস্ত্রি আর্চির নিষ্ঠুরতার শেষ নেই। মৈত্র বলল, ভয় কি, আমরা তো আছি।
ফোকসাল এখন ফাঁকা, কেবল ছোটবাবু আর মৈত্র বসে রয়েছে। অন্য ফোকসালে সবাই এখন ছোটবাবুর গুণগান করছে। আসলে যখন জাহাজে ছোটবাবু উঠে এসেছিল তখনই সবাই টের পেয়েছে ওদের মতো ছোট কাজ করার লোক ছোটবাবু নয়। বাদশা মিয়া বলেছে, জানো ছোটবাবু কত লেখাপড়া জানা ছেলে, আমাদের মতো সে কেন ডেকে ইঞ্জিনে পড়ে পড়ে মার খাবে। ঠিক লোক এবার ঠিক জায়গায় চলে গেল। এতদিন ছোটবাবু তাদের সঙ্গে কাজ করেছে, এই যথেষ্ট। এমন যে হবে সেটা এখন কে বেশি আগে টের পেয়েছিল তা নিয়েও কোথাও কোথাও ঝগড়া বচসা পর্যন্ত আরম্ভ হয়ে গেল। এবং তখন 12টা বাজলে ওয়াচে মৈত্র একবার নেমে দেখে এলো সব ঠিকঠাক আছে কিনা। জাহাজ ভীষণ আস্তে চলছে বলে কয়লা কম হচ্ছে, আর আমেরিকান কোল খুবই কম কয়লায় বয়লারে স্টিম উঠে যায়, ছাই একেবারেই হয় না, যেন তেলের মতো জ্বলতে থাকে। তখন কোলবয়ের তেমন কোনো কাজ থাকে না, দু চার বেলচা কয়লা মারলেই হয়ে যায়। সুতরাং তিনজন ফায়ারম্যান নিচে ঠিকঠাক কাজ চালিয়ে নিচ্ছে। তবু একবার দেখা দরকার ভেবে বোট ডেকে উঠে যাবার সময় দেখল সারেং সাহেব অ্যালিওয়ে ধরে বের হয়ে আসছেন। আর অবাক, বিচিত্র রং। সারেং সাহেবের সাদা বয়লার স্যুট অদ্ভুত দেখাচ্ছে, চুলে দাড়িতে রং লেগেছে, নাকে কিছুটা সাদা রং। সারেং সাহেবকে একজন বুড়ো জোকারের মতো দেখাচ্ছে। ওর হাসি পাচ্ছিল। অনেক কষ্টে হাসি চেপে বলল, সারেং সাহেব মুখটা মুছে ফেলুন। সারেং সাহেব বললেন, বুড়ো হলে কি হবে, কাজ কাম হাতে অনেকদিন করি না বলে কি হবে, এখনও পারি, রং লাগাতে পারি। অমিয় মনু পারে না, যত বলি ঠিক হচ্ছে না, তত বলে আর কি হবে সারেং সাহেব। তখন কি করে বলুন, বুরুশ হাতে নিলাম, বললাম দেখ, দেখছিস বুরুশের দাগ কোথায় ভেসে উঠছে। মৈত্র বুঝতে পারল ছেলের জন্য নিজে রং করে দিতে না পারলে সারেং সাহেবের মন ভরছে না। সারেং সাহেবের কি গর্ব এখন, ছেলে তার মান সম্মান যখেনি, শুধু সবার ইজ্জত বাড়িয়ে দিয়েছে। তিনি আবার ছেলে মানুষের মতো বললেন, আসুন না দেখবেন কেমন রং করলাম, কেমন দেখাচ্ছে। বলে প্রায় জোর করে মৈত্রকে ধরে নিয়ে গেল। মৈত্র এদিকে কখনো আসেনি। কার্পেটের ওপর দিয়ে সে যেন দ্রুত হাঁটতে পারে না। সে তবু সারেং সাহেবের সঙ্গে প্রায় দৌড়ে গেল। সারেং সাহেব দরজা খুলে দিয়ে বললেন, দেখুন ছাদে নীল রং, কসবকে বলেছি রং ১ নম্বর দিতে হবে। দেয়ালে একটু ব্লু আর ম্যাজেন্টা মিলিয়ে কি রং এনেছি দেখুন। কোথাও পুরুষের দাগ ভেসে উঠেছে? হ্যাঁ, তবে?
অমিয় মনু রঙের টব আর বুরুশ হাতে দাঁড়িয়ে আছে। মৈত্র অমিয়কে বলল, তোরা কি? মনুকে বলল, সারেং সাহেবকে তোরা রং করতে দিলি? আমরা দিয়েছি। অমিয় বলল, সাবান জল দিয়ে যত ধুই তত বলেন না সাফ হচ্ছে না, ঠিক হচ্ছে না। রং লাগালে চিৎকার করছেন, হচ্ছে না, বুরুষের দাগ ভেসে উঠছে। আমরা কি করব বল, একা একা সবটা করলেন। সারেং সাহেব বললেন, কেমন হয়েছে বললেন না তো? খুব ভালো। মৈত্র আর দাঁড়াল না, নিচে এক্ষুনি নেমে যেতে হবে। এবং যেতে যেতেই বুঝতে পারল ছোটবাবু ফোকসাল ছেড়ে আসায় সবচেয়ে অসহায় যেন এই মানুষটা। এমনিতে কথা কম বলেন, কাজকামে ডুবে থাকেন। জাহাজের কোথায় কি করার দরকার সবার আগে বোধ হয় তিনি টের পান। ভীষণ সতর্ক নজর। এতদিন একবারও মনে হয়নি জাহাজে মৈত্রের চেয়ে ছোটবাবুর জন্য কেউ বেশি ভেবে থাকে। ছোটবাবুর জন্য আরও একজন মানুষ এই জাহাজেই নিরন্তর মহামহিমের কাছে প্রার্থনা করে থাকেন সে জানত না। সে বলল, ছোটবাবু, তোমার কপাল দেখে আমার হিংসে হচ্ছে। আর এভাবেই পরদিন ছোটবাবু তার নিজের বলতে সব কিছু ছেড়ে, অর্থাৎ ছোটবাবুর শরীরে এতদিন যে খোলস ছিল এখন একেবারে তা ভিন্ন রকমের। এবং এভাবে স্বভাব পাল্টাতে সবারই কষ্ট হয়। ছোটবাবুরও হয়েছিল। ফোকসালটা এই কমাসে এত প্রিয় হয়ে গেছিল সে বুঝতে পারেনি। যেন কথা ছিল চিরদিন সে এখানেই থাকবে। মৈত্র এবং অমিয় অথবা অন্য জাহাজিরাই তার সব। আর কেউ আছে পৃথিবীতে ক্রমে যখন ভুলে যাচ্ছিল, ঠিক তখন জীবনে এই পরিবর্তন খুব হকচকিয়ে দিল। প্রথম দিন সে ক্যাবিনে ঘুমোতে পারেনি। ৫ নম্বর ওয়াচে নেমে গেছে। চিফের কাজকর্ম মেজমিস্ত্রি চালাচ্ছে। মাঝে মাঝে মেজমিস্ত্রি ওয়াচেও নেমে যাচ্ছে। এবং উইঞ্চের স্ট্র্যাপার বেয়ারিং ওঠানামায় ক্ষয়ে গেছে। ভেতরে লাইনিং দিয়ে মেরামত করতে হবে। ফাইলের কাজ বেশি। ৫ নম্বর কুঁড়ে প্রকৃতির বলে ফাইল সে ছোটবাবুকে দিয়ে অনেকবার করিয়েছে। এখন সে নিজে দুদিকে সমান চাপ দিয়ে ঘষে ঘষে লোহার পাত, তামার পাত অথবা ব্রাশ ঘষে ঘষে ঠিক যত মিলিমিটার পাতলা করা দরকার করে ফেলতে পারে। এবং যখন ওপরে উঠে আসে তখন দেখতে পায় নদী ক্রমশ আবার বিস্তীর্ণ হয়ে যাচ্ছে। বিকেলের দিকে মোহনা পাবার কথা। তখন কাপ্তান বনির ক্যাবিনে। জাহাজ মোহনা ছাড়িয়ে আবার সমুদ্রে ভেসে চলেছে। বনির শরীরে একটা রং বেরঙের সিল্কের চাদর। বনি শুয়ে আছে, চোখ কনুই দিয়ে ঢেকে রেখেছে। তার ক্যাবিনে যে হিগিন্স এসেছেন সে যেন টের পায়নি, অথবা এমন এক অতলে ডুবে আছে যে মনে হচ্ছে বনি ঘুমোচ্ছে।
হিগিন্স মেয়ের মাথার কাছে একটা চেয়ার টেনে বসলেন, যেন তিনি তার এই একমাত্র জাতকের কাছে ক্ষমা চাইতে এসেছেন, এমন চোখ মুখ। অর্থাৎ বনির শরীরে সুহাস সুবর্ণ সব বাতিঘরেরা যে খেলে বেড়াচ্ছে তা তিনি বুঝতে পারছেন। এভাবে পুরুষের মতো সেজে থাকতে বনির ভালো লাগছে না, অথচ উপায় নেই বলেই থাকতে হচ্ছে। তবু ইচ্ছে করলেই হিগিন্স সবাইকে বলে দিতে পারেন, আসলে বনি মেয়ে, সে জাহাজে মেয়ের মতো থাকতেই ভালোবাসে। কিন্তু জাহাজের একঘেয়েমি এবং নিষ্ঠুরতা বনিকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। বনিকে তিনি মেয়ে বলে কিছুতেই জাহির করতে পারছেন না। এটা তার ভয়। ভয় বলেই জোরজার করে তিনি সহজ সরল সত্যকে বিকৃত করছেন। মনে মনে বনির কাছে এখন খুব ছোট হয়ে যাচ্ছেন, যেন বলার ইচ্ছা, বনি আর কিছুদিন, এই যতদিন জাহাজ ফের হোমে না ফেরে ততদিন, তারপর আর কখনো তোমাকে এভাবে থাকতে হবে না। তোমার জন্য আমি সুন্দর সুন্দর পোশাক কিনে দেব। তিনি ডাকলেন, বনি। বনি চোখ থেকে হাত সরাল না, বলল, এখন আমরা কোথায় বাবা? মোহনা ছাড়িয়ে গেছি, কিছু আর কোথাও দেখা যাচ্ছে না। বনি আর কিছু বলল না। সে যেমন চুপ করে জেগেছিল, তেমনি আবার অতলে ডুবে গেল। কাপ্তান বললেন, ব্যথাটা কেমন? নেই। ভালো লাগছে? ঘুম পাচ্ছে বাবা। তুমি ভয় পাওনি তো? না বাবা। বনি, এসব তোমার হবে। তুমি তুমি বড় হয়ে যাচ্ছ বনি। বনি বলল, বাবা, আমার কেবল ঘুমোতে ইচ্ছে করছে। হিগিন্স মেয়ের কপালে হাত রাখলেন। সুন্দর ছোট্ট কপাল বনির। চুল ঘন এবং নরম বলে ভারী মনোরম লাগছে হাত বুলোতে। তিনি কপাল থেকে বনির চুল সরিয়ে দিলেন এবং ইচ্ছে হল আস্তে চুমু খেতে। বনির ঘুম আসছে, ঘুমোক। এই বিকেলে সূর্য যখন সমুদ্রে নানা বর্ণমালার ভেতর অস্ত যাবে, তখন বনি এই সাদা জাহাজের ভেতর ঘুমিয়ে পড়বে। তিনি বললেন, কিছু খাবে? না বাবা। হিগিন্স বললেন, আমরা নিউ প্লিমাথ যাচ্ছি। কোথায় বাবা?
আমরা পানামা খাল পার হয়ে যাব। তারপর 25-26 দিন জাহাজ এক নাগাড়ে চলবে। একদিনের জন্য তাহিতিতে থামবে, রসদ এবং জল নেওয়া হবে। নিউ প্লিমাথ নিউজিল্যান্ডের ছোট্ট একটা বন্দর। তাহিতি দ্বীপের কথা শুনেই কবে যেন কার কাছে বনি দ্বীপের সব সুন্দর সুন্দর গল্প শুনেছিল। পৃথিবীর সব সুখী মানুষেরা তাহিতি দ্বীপে একবার যেন না গিয়ে পারে না। সে বলল, আমরা নামতে পারবো বাবা? তোমার খুব নামতে ইচ্ছে করে? বনি কি বলবে, সেবার মুখ থেকে হাত সরিয়ে তাকালো। বড় বড় চোখে বাবাকে দেখছে। কি সুন্দর তার বাবা। কাপ্তান বনির চোখের দিকে তাকালে আর স্থির থাকতে পারেন না। বয়স হওয়ার জন্য এটা বোধহয় হয়েছে। তিনি না থাকলে বনির কেউ থাকবে না। বনি বড় হচ্ছে, আর কিছু বড় হলে ভাবনার থাকবে না। আর কিছুদিন তিনি পৃথিবীতে থাকতে চান। এই মেয়ে ঠিক ঠিক বড় হয়ে গেলে তিনি মরতে ভয় পাবেন না। কাজেই বনি এভাবে তাকিয়ে থাকলে, কারণ দেখতে পাচ্ছেন বনির চোখ বড় অসহায়, কিসের একটা ভয় ওকে তাড়া করছে। চোখ দেখলেই টের পান সব। তিনি উঠে যাবেন ভাবছিলেন, কিন্তু চোখে যেন একটা আতঙ্ক বনির। তিনি বললেন, তুমি কি বনি কোনো দুঃস্বপ্ন দেখেছ? না বাবা। মুখ চোখ দেখে মনে হয় কতদিন না ঘুমিয়ে আছো। বনি বলল, না তো। তবে চোখ মুখ এত শুকনো কেন? একা থাকতে ভয় পাও? বনি হেসে দিল, বলল, ভয় পাবো কেন? তবু কেন যে তোমাকে দেখে ভালো লাগছে না। শরীর ভালো না থাকলে এমন হবে না? যেন হিগিন্স এবার স্বস্তি পেলেন। রিচার্ড জাহাজ থেকে নেমে গেছে। ওর কিছু ম্যানিয়া আছে। এসব ভারতীয়দের সঙ্গে কাজ করার অভ্যাস তার আগে ছিল না। প্রথম থেকেই সে খুব একটা খুশি ছিল না। কোম্পানি জোর জার করে ওকে পাঠিয়েছে। মনে হয় একটা অজুহাত দেখিয়ে শেষ পর্যন্ত নেমে গেল। বনি উঠে বসল, বলল, তুমি খুব ভীতু বাবা। হিগিন্স মেয়ের এমন কথায় সামান্য হাসলেন। তাকে কেউ কখনো এভাবে বলতে পারে না। এই মেয়েটা তার ভালো মন্দ সবকিছু। এমনকি তিনি দেখেছেন আজকাল বনি তাকে মাঝে মাঝে ঠিক শাসনের সুরে কথা বলে থাকে। বেশি খাটাখাটনি করলে রাগ করে খেতে চায় না। আচ্ছা, আর হবে না, এই বলে অনেক বুঝিয়ে তবে বনিকে তখন খাওয়ানো যায়। আর বুঝতে পারছেন ডাঙার জন্য যা কিছু টান, এ ছোট্ট সুন্দর ফুলের মতো মেয়েটার জন্য। হিগিন্স বললেন, তুমি ঘুমোবে, ভূত টুত জাহাজে এসব বাজে কথা। বনি হেসে ফেলল। হেসে দিলে বনির ঝকঝকে দাঁত এত বেশি উজ্জ্বল হয়ে ওঠে, চোখ দুটো এমন মায়াময় হয়ে যায় যে মনেই থাকে না এমএ কিছুক্ষণ আগে মুখে অতিশয় আতঙ্কের ছবি এঁকে রেখেছিল। বনি বলল, আমি ভালো আছি বাবা, আমার জন্য ভাববে না। যেন বলতে চাইল, ভয় আছে, আমি টের পাচ্ছি চারপাশে একটা ভয় ঘোরাফেরা করছে, কিন্তু যখন ছোটবাবুর কথা ভাবি তখন একেবারে ভয় থাকে না। সে বলল, বাবা, ছোটবাবু ঠিকমতো কাজ করছে তো? পারছে না। আর্চি তো কাল বলল কি একটা পার্ট ভেঙে ফেলেছে ছোটবাবু। আর তখনই বিষণ্ণ হয়ে গেল বনির মুখ। আবার সেই আতঙ্ক ক্রমে সারা মুখে ছড়িয়ে পড়ল। হিগিন্স মেয়ের মুখের দিকে তাকিয়ে কি যেন বুঝতে পারলেন। বললেন, প্রথম প্রথম একটু এমন হবেই। বনি বলতে পারল না, আর্চি তোমাকে ঠিক ঠিক রিপোর্ট করছে না বাবা, আমি আবার ডেকে বের হলে বুঝতে পারব। আর্চি তোমাকে বানিয়ে যত রাজ্যের রিপোর্ট করা যাবে। এবং বোধহয় এভাবেই জাহাজে দুই প্রতিদ্বন্দ্বী এখন হেঁটে বেড়াচ্ছে। বনির কপালে হিগিন্স যাবার সময় ধীরে চুমু খেলেন। বাবা চলে গেলে দরজা বন্ধ করে বনি আবার ভেতরে বসে থাকল। কিছু ভালো লাগছে না। ছোটবাবুর সঙ্গে যেন কতদিন তার দেখা হয়নি। এই 3-4 দিনেই মনে হয়েছে কবে কোন দ্বীপে একবার যেন সেই মানুষটিকে সে দেখেছিল। তার শরীরে লম্বা আলখাল্লা, সমুদ্রের পাড়ে পাড়ে সে হেঁটে যাচ্ছে। শরীরে তার সুবর্ণ নদীর জলের ঘ্রাণ, সমুদ্রের নীল জল পায়ে তার আছড়ে পড়ছে। মানুষটাকে সে অনেকদিন ভেবেছে সামনে দাঁড়িয়ে দেখবে, দেখতে পায়নি। যতবার সে হেঁটে আগে যাবার চেষ্টা করেছে ততবার মনে হয়েছে পারছে না। সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আলখাল্লায় পায়ের পাতা তার ঢাকা, সমুদ্রের নীল জলে তা ভিজে যাচ্ছে। এবং কোনো সম্রাটের মতো সে যখন হেঁটে যায়, বনি যেন ছোট্ট মেয়ের মতো তাকে দেখতে ভালোবাসে। এবং কতকাল থেকে, যেন সেই শিশু বয়স থেকে, অথবা বলা যায় শৈশবের প্রারম্ভে কিংবা তারও পরে, সে এমন একজন মানুষকেই ভেবে আসছে। নরম সবুজ নীল দাড়ি, মাথায় একরাশ নরম নীলাভ চুল এবং বড় বড় চোখ, লম্বা, ঠিক সম্রাট সিজারের মতো। অথবা মনে হয় সে যাচ্ছে তো যাচ্ছেই, বনি পেছনে পেছনে ছুটেও তার নাগাল পাচ্ছে না। যেন সে তখন ডাকছে, হেই অহংকারী যুবক, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? আমি বনি।
এ সময়ে এই সমুদ্রে কিছু ঝড়ঝঞ্ঝা থাকে এবং 4-5 দিন ধরে আকাশ গরম শীষের মতো, বিদ্যুতের ফালা ফালা আকাশ ফাটানো গুম গুম শব্দ। জাহাজ আবার কিছুদিন লাফিয়ে লাফিয়ে প্রায় দ্রুত বেগে কোনো অশ্বারোহী পুরুষের দুর্গম বনভূমি পার হয়ে যাবার মতো ছুটে যাচ্ছে। হিগিন্স তখনই ভেতরে ভীষণ পুলক বোধ করেন। তিনি ঝড়ের দরিয়ায় দাঁড়িয়ে থাকেন। শীষের মতো আকাশের মেঘ এবং ঘন বৃষ্টিপাতের ভেতর নীল জলরাশির অজস্র সাদা ফেনা, এবং চারপাশে যেদিকে তখন চোখ যায় যেন হাজার হাজার অতিকায় প্রাগৈতিহাসিক জীব জলের নিচে ফুঁসে বেড়াচ্ছে। জলের রং নীল থাকছে না, একেবারে সাদা। 25-30 ফুট উঁচু ঢেউ সব ফুঁসে ফুঁসে ফুলে ফুলে যত জাহাজটার দিকে এগিয়ে আসে তত এক মজার খেলা। ওরা পারে না, তার এমন বিশ্বস্ত জলযানের সঙ্গে তারা পারে না। ঢেউ কাটিয়ে ছোট শশকের মতো ঘাসের ভেতর দিয়ে এঁকে বেঁকে যেন ছুটে যাচ্ছে জাহাজটা। তিনি বুঝতে পারেন এভাবেই এক আকর্ষণ, যেন এই জাহাজ তখন জাহাজ থাকে না, কোনো ইতিহাসের বিশ্বস্ত অশ্বের মতো। আর তিনি অশ্বারোহী পুরুষ, সেই অশ্বারোহী পুরুষটি লাগাম ধরে আছেন। সমুদ্রের এইসব ঝড় ঝঞ্ঝা বিক্ষুব্ধ তরঙ্গমালার ভেতর দিয়ে বেগে চালিয়ে জাহাজ মুক্ত আকাশের নিচে চলে এলে তখন সমুদ্র বিজয়ের কি যে আনন্দ! আহা, আনন্দ, আনন্দ যেন ধরে না প্রাণে। হিগিন্স সারাদিনমান নিজের সেই প্রিয় ডেক চেয়ারে বসে জাহাজ আর সমুদ্রের খেলা দেখতে দেখতে চোখ বুজে ফেলেন। তখন কেউ পাশে এসে দাঁড়ালেও টের পান না কেউ দাঁড়িয়ে আছে। যেন এই যে চলে আসা এবং জাহাজ, ঝড়ঝঞ্ঝা সবই মহামহিমের ইচ্ছায় চলে। তবু কেন যেন সবকিছুর ভেতর নিজেকেই খুব বড় এবং সর্বময় ভাবতে ভালো লাগে। যত বয়স বাড়ছে তত ভাবছেন নিজেকে সর্বময় ভাবার ভেতরে কি আর আছে। তত তিনি বুঝতে পারেন যতই বয়স বাড়ুক নিজেকে সর্বময় ভাবতে না পারলে বেঁচে থাকার আনন্দ কোথায় যেন হারিয়ে যায়। এবং এভাবেই যখনই চিন্তা ভাবনা ক্রমে মগজ কুড়ে খায় তখন রাতের অজস্র নক্ষত্রমালার ভিতর দাঁড়িয়ে সমুদ্র এবং আকাশের মাঝামাঝি হাত তুলে বলতে ইচ্ছে করে তার, ঈশ্বর, আপনার এই অসীম সমুদ্রে আমার ছোট্ট জাহাজ সোল ব্যাংককে রক্ষা করুন। তিনি তার অহংকারের জন্য ঈশ্বরের কাছে এভাবে আবার কখনো ক্ষমা প্রার্থনার সময় নতজানু হয়ে নীরবে চোখের জল ফেলেন। নদিনের দিন সোল ব্যাংক লিমন উপসাগরে এভাবে নেমে এলো। সামনে দেখা যাচ্ছে পানামা ক্যানেল অঞ্চলের সব পাহাড় শ্রেণী। ক্রমে তা মেঘের মতো সমুদ্রে ভেসে উঠছে। বোঝাই যাচ্ছে না পাহাড়ের মাথায় খাল কাটা আছে। পাহাড়ের এত কাছে এসেও জাহাজিরা কিছু বুঝতে পারছিল না। জাহাজের স্পিড কমিয়ে দেওয়া হয়েছে।
জাহাজ এগুচ্ছে কি ছায়া ছায়া পাহাড়টা এগিয়ে আসছে বোঝা যাচ্ছে না। বিকেলের দিকে সোল ব্যাংক একেবারে পাহাড়ের নিচে এসে থেমে গেল। সমুদ্রের ঢেউ পাথর অথবা পাহাড়ে ধাক্কা খেয়ে ফিরে আসছে এবং সবসময় মনে হচ্ছে জলের গভীরে এভাবে চারপাশে পাহাড় এবং পাথর ডুবে যাচ্ছে, আবার ভেসে উঠছে। আর সামনে জাহাজিরা দেখল লাইন দিয়ে সব জাহাজ দাঁড়িয়ে আছে ওপারে যাবে বলে। ছোটবাবু এবং জ্যাক কিছুতেই বুঝতে পারছে না খালটা কোথায়। ডেভিড এলে বোঝা যেত, কিন্তু ডেভিডের এখন 24 ঘন্টা সতর্ক থাকতে হবে। কিনার থেকে সব মেক্সিকান কুলি উঠে এসেছে, হাসিল এবং লোহার তার লম্বা করে ফেলে দিয়ে যাচ্ছে। সামনে 500-700 গজ দূরে দুটো জাহাজ, তিনটে ছিল, এইমাত্র একটা কি করে যে হারিয়ে গেল, ঠিক যেন লাইন দিয়ে টিকিট কেনার মতো এবং হল ঘরে ঢুকে যাওয়া। কিছু সময় গেলে অমিয় দেখতে পেল সেই হারিয়ে যাওয়া জাহাজটা ক্রমে এক আশ্চর্য জাদু বলে ওপরে উঠে যাচ্ছে, পাহাড়ের মাথায় উঠে যাচ্ছে। এবং ওরা দেখতে পেল পাশে তেমনি আরেকটা জাহাজ এভাবে পাহাড় থেকে নেমে আসছে। আর ওরা টের পাচ্ছে না সেই সঙ্গে ওরাও যে এবার ধীরে ধীরে সেই বড় দুটো লোহার দরজা, প্রায় চিচিং ফাঁকের মতো, কোনো এক জাদু বলে দরজা খুলে যাচ্ছে এবং সেই অতিকায় জাহাজ ঢুকে যাচ্ছে। দুপাশে ট্রাম লাইন বসানো, দুপাশে ট্রাম জাহাজটাকে টেনে এক লক গেট থেকে আরেক লক গেটে পৌঁছে দিচ্ছে। এবং একসময় সূর্য অস্ত যাবার মুখে সোল ব্যাংক পাহাড়ের ওপর আশ্চর্যভাবে ঝুলতে থাকল। জলে ভেসে রয়েছে, সমুদ্র থেকে কিছুতেই বোঝা যায় না, যেন সহসা জাহাজটা পাখা গজিয়ে গেছে এবং পাখায় ভর করে ভেসে রয়েছে ওপরে। জাহাজিরা দেখল অনেক নিচে আবার তিন চারটে জাহাজ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওরা যে জাহাজটাকে পাহাড়ের ওপর থেকে নেমে আসতে দেখেছিল, সেই জাহাজ যেন খানিক সময় একটা বিপদের মুখে পড়ে চুপচাপ ছিল। পাহাড় থেকে নেমেই আবার তরতর করে সমুদ্রে ভেসে চলেছে। আর কি ছোট দেখাচ্ছে জাহাজগুলোকে, কাগজের নৌকার মতো ভাসতে ভাসতে সমুদ্রে অদৃশ্য হয়ে যাচ্ছে।